হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। আল্লাহু আকবার। পদ্মা সেতুর পাশ, টোল প্লাজায় উপরের দিকে তাকালাম, ওখানে লেখা আছে মিল্লাতা, ধরে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ভাই আমার, ওখানে কে লিখেছে? মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহু আকবার। ওটা দেখে মনে আনন্দই লাগলো, যা আমার বাংলাদেশে ইনশাআল্লাহ কালেমার পতাকা তুলবে। আল্লাহু আকবার। মনে ইমানের বল রাখেন ভাইরা। হে দরদি, বাসবা কয়দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। ইসলামের জন্য কি করেছ? কথা বলেন না কেন? এ জোরে কোন আল্লাহু আকবার।